তো বন্ধুগণ, আমার একদিকে জসপ্রীত বুমরা আর একদিকে জো রুট, একদিকে বিশ্ব সেরা বোলার এবং একদিকে বিশ্বসেরা টেস্ট ব্যাটার। জো রুট আজকে সেঞ্চুরি করেছে, আজকে জসপ্রীত বুমরা 5 উইকেট নিয়েছে। দ্বিতীয় টেস্টে জসপ্রীত বুমরাকে রেস্ট দেওয়া হয়েছিল, কিন্তু আসার পরে 5 উইকেট। আর আজকে ইংল্যান্ড দুর্দান্ত ব্যাটিং করেছে। লর্ডসের আজকে দ্বিতীয় দিনের খেলার শেষে ইন্ডিয়া 145 রান 3 উইকেট হারিয়ে, কেএল রাহুল 53 রানে not out এবং ঋষভ পান্ত সঙ্গে 19 রানে not out. আজকে অনেক কিছু দেখলাম, ইংল্যান্ডের দুর্দান্ত ব্যাটিং। 271 রানে এক সময় ইংল্যান্ড 7 উইকেট চলে গেছে, সেখান থেকে জেমি স্মিথ এবং ব্রেডন কার্স দুর্দান্ত হাফ সেঞ্চুরি দুজনে করে। জেমি স্মিথ 51 রান এবং ব্রেডন কার্স 56 রান। তার আগে জো রুট 104 রান। আমরা বিশ্ব ক্রিকেটে ফ্যাব ফোর চারজনকেই চিনি, Virat Kohli, Kane Williamson, Joe Root এবং স্টিভেন স্মিথ। কিন্তু এই চারজনের মধ্যে সবার আগে জো রুট। 13,100 প্লাস রান অলরেডি জো রুটের হয়ে গেছে। কোথায় গিয়ে জো রুট থামবে কেউ জানে না। বিরাট কোহলি অলরেডি মাত্র এক মাস আগে অবসর নিয়েছে, তো বিরাট কোহলি তো আর যেতে পারবে না টেস্ট ক্রিকেটের আগে, কিন্তু জো রুট এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক। বিষয় হলো যে আজকে জাসপ্রীত বুমরা 5 উইকেট নিয়েছে, মোহাম্মদ সিরাজ 2 উইকেট, নীতিশ কুমার রেড্ডি 2 উইকেট, ওয়াশিংটন উইকেট পায়নি এবং আকাশদীপও উইকেট পায়নি। আমি হতাশ আকাশদীপের জন্য, দুর্দান্ত চেষ্টা করেছে কিন্তু উইকেট পায়নি। জসপ্রীত বুমরা জো রুটকে আউট করেছে, হ্যারি ব্রুককে আউট করেছে, বেন স্টোককে আউট করেছে, ক্রিস ওকস এবং জোফরা আর্চারকে আউট করেছে। তো জাসপ্রীত বুমরার এই 5 উইকেট আরও একটি পালক তার মাথায় গুঁজে গেল যে ভাই জসপ্রীত বুমরা বর্তমানে সর্বকালের সেরা একজন বোলার, বল হাতে 5 উইকেট কোনো ব্যাপারই না জসপ্রীত বুমরার জন্য। তবে হ্যাঁ, নজর থাকবে আগামীকাল ইন্ডিয়া এখন পর্যন্ত 242 রানে পিছিয়ে আছে, সহজ হবে না ইন্ডিয়ার জন্য। ইংল্যান্ড 387 করেছে, এটা অনেক বড় বিষয়, এত রান করার কথাই না, কিন্তু করে ফেলেছে। তো এই রানকে কভার করে আরও লিড দেওয়া ইন্ডিয়ার পক্ষে কষ্টকর হতে পারে, তার জন্য অবশ্যই ভালো খেলতে হবে। ঋষভ পান্ত এবং কে এল রাহুল দুজনের মধ্যে একজনকে তো সেঞ্চুরি মারতেই হবে, তারপরে দায়িত্ব চলে আসবে নীতিশ কুমার রেড্ডি, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের ওপর। ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ শক্তিশালী এবং লম্বা চওড়া আছে, আমরা জানি। আজকে উল্লেখযোগ্য রান করেছে করুণ নায়ার 40 রান, কিন্তু 50 হচ্ছে না করুণ নায়ারের। একটা 50, একটা সেঞ্চুরি এগুলো দরকার। জয়সওয়াল 13 রানে আউট হয়েছে এবং শুভমন গিল 16 রানে। প্রত্যেক দিন এই দুজন রান করবে না। এইবার পরীক্ষা ইন্ডিয়ার মিডিল অর্ডার এবং লোয়ার মিডিল অর্ডার। দেখা যাক আগামীকাল ইন্ডিয়া কত করতে পারে। অবশ্যই সারাদিন ইন্ডিয়াকে খেলতে হবে যদি লর্ডসের ম্যাচ বাঁচাতে হয়। বাকি দেখা যাক, সময়ের অপেক্ষা। আপনাদের মতামত জানাবেন। ইন্ডিয়া ব্যাটিং ভালোই করছে, খারাপ করছে না। 145 রান 43 ওভারে 3 উইকেটে ঠিকঠাক ব্যাটিং আছে। দেখা যাক কী। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।